হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রিহানের মা কত বাজার নিয়ে বসে পড়ছে, আর এই সব বাজারগুলো সব পাঠাইছে আমার আন্টি। আমি যে বাসায় থাকি আমাদের বাড়িরই আন্টি, আর এগুলো পাঠাইছে তার মা তার জন্য। তো আন্টি আবার আমার জন্য পাঠাই দিছে। শুধু যে আন্টি তার গ্রামের জিনিস আমার জন্য পাঠায় তা না, ছাদে যত রকম সবজি হয়, আন্টির আরেকটা বাসা আছে ওখানে যত রকম সবজি ফল যা হয় আন্টি ওনার ফ্ল্যাটের যত ভাড়াটি আছে যাদের উনি পছন্দ করেন সবাইকে দিয়ে খায়। আসলে এটা আমার কাছে অনেক ভালো লাগে। ওনার এই ছোট ছোট জিনিসগুলি আসলে আমাকে অনেক আনন্দিত করে। আর আমিও অনেক লাকি যে ওনার মতো একজন আন্টি পাইছি এবং খুব আনন্দের সাথে আমি এই বাসায় থাকি। আমার একটু মনে হয় না যে আমি এখানে ভাড়া থাকি, মনে হচ্ছে যে না, আমি আমার কোনো আত্মীয়র কাছে থাকি, আমি আমার পরিবারের কাছে থাকি। সব সময় খোঁজখবর নেয়, দেখা যায় যা রান্না করবে তাই পাঠাই দিবে। তো আমি তো আর আন্টির মতো অত ভালো রান্না করতে পারি না, আমিও চেষ্টা করি যে আমি ছোট ছোট কিছু হলেও আন্টির জন্য করতে। তো যাই হোক, সব মিলে আন্টি অনেক ভালো মনের মানুষ, আর এরকম বাড়িওয়ালা পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আর আমি এই দিক দিয়ে অনেক লাকি। দেখেন আজকে আন্টি কি সুন্দর আম পাঠাইছে, তারপরে কাঁকরোল পাঠাইছে, লতি পাঠাইছে, ছোট আলু পাঠাইছে। আর এই ছোট আলুটা আমি এত পছন্দ করি। আর আন্টি এর আগেও আমাকে একবার এই আলুটা পাঠাইছিল, আর এটা আন্টিদের গ্রাম থেকে আসছে, কিশোরগঞ্জ থেকে। তো যাই হোক, সব মিলে আমি কিন্তু অনেক হ্যাপি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।